আমাদের বাংলাদেশে দুই রকম মাজার আছে আমার ক্ষুদ্র জ্ঞান অনুসারে। আপনাদের কারো জ্ঞান বেশি হলে আরো কিছু প্রকার জানা থাকতে পারে। কিছু মাজার এমন যেখানে আল্লাহর ওলিরা শুয়ে আছে, কোথাও শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, কোথাও শাহপরান রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, কোথাও অন্য কোনো বুজুর্গ শুয়ে আছেন। কিছু মাজার আছে এমন যেখানে কেউ শুয়েই নাই, কিন্তু এমনি একটা বানিয়ে রেখেছে। কি জানেন না আপনারা? জানেন না আপনারা? পুরাই ভাওতাবাজি, কোন ইতিহাসের সূত্র নাই, এলাকার মানুষও জানে না। বলে হুজুর এই পাগল একটা ছিল, মাঝে মধ্যে গাঞ্জা টাঞ্জা খেত, হঠাৎ করে একটা ঘোষণা দিয়ে দিয়েছে এখানে নাকি অমুক আল্লাহর বান্দা শুয়ে আছে। আর নাম কি, এমন এমন বিশ্রী বিশ্রী নাম। কালকে আমি নিজের চোখে এক জায়গায় দেখেছি, এরকম অদ্ভুত নাম বহুত দেখি, মানে এগুলো আমি রেওয়ায়াত করতে থাকলে আলাদা বই লেখা যাবে। কালকে এক জায়গায় দেখেছি ফকিন্নি শাহ মাজার। এটা আবার কেমন নাম রে ভাই? ফকিন্নি তো গালি। আপনি আপনার মায়ের জীবনে ফকিন্নি বলতে পারবেন? পারবেন না, এটা গালি, খারাপ শব্দ। আবার ফকিন্নি শাহ কেমনে হয়? ফকির শাহ দিলে তাও নয়তো মাথায় ধরতো। ওই রাজবাড়ি আমার মাদ্রাসায় যদি কেউ যান তাহলে একটা মাজার পাড়ি দিয়ে যেতে হয়, নাম হলো জামাই পাগলা মাজার শরীফ। আরে আল্লাহর পাগল দিতা, রাসূলের পাগল দিতা, একটা যুক্তিতে ধরতো জামাই পাগলা। আমি প্রথম ভাবতাম লেডি আর কি, মানে মহিলা হয়তো, মানে কোনো মহিলা শুয়ে আছে, জামাইরা খুব মহব্বত করতো, এজন্য নাম হয়ে গেছে জামাই পাগলা। তখন আবার ভাবতাম পাগলা না দিয়ে পাগলি দিলে না সুন্দর হতো, জামাই পাগলি মাজার শরীফ। পরে দেখলাম না, আসলে ব্যাপারটা এমন না, ওই লোকটাও বেটা পুরুষ, ওই পুরুষের নামই হয়েছে জামাই পাগলা মাজার শরীফ। তো এরকম দেশে বহুত আছে, তো নামটা বিষয় না, এরকম বহুত আছে যেখানে কারো কোনো অস্তিত্ব নাই, এমনি বানিয়ে রেখেছে। আমাদের সিলেটে এয়ারপোর্টে যান আর যেখানেই যান, সিলেটে ঢুকতেই দেখবেন লেখা আছে 360 আউলিয়ার পুণ্যভূমিতে স্বাগতম। জানেন না? সিলেট যান নাই জীবনে? আর আপনাদের চিটাগাং আজকে ঢোকার সময় দেখেছি 12 আউলিয়ার পুণ্যভূমিতে স্বাগতম, মানে এখানে 12 আউলিয়া, ওখানে 360 আউলিয়া। যে প্রসঙ্গে কথা টানলাম, তার মানে শাহজালাল রহমতুল্লাহ আলীর সঙ্গে আউলিয়া এসেছেন কয়জন? 360। যেহেতু সব জায়গায় লেখা, ঐতিহাসিকভাবেও সত্য 360। আমি আপনাকে নিজে নিজে, আমারে বেশি না, আপনি 2 সপ্তাহ টাইম দেন, আমি নিজে নিজে আপনাকে হাজারের উপরে মাজার ঘোরাতে পারবো, যার সবগুলো কি লেখা জানেন? শাহজালালের সঙ্গী, শাহজালালের সাথে বাংলাদেশ এসেছে। এখন সবাই জানে এসেছে 360 জন, কিন্তু কবর কয়েক হাজার আছে। তাহলে বাকিরা কি আসমান ফুটা হয়ে নাজিল হয়েছে, না মাটি ফাঁক হয়ে বের হয়েছে, নাকি মরার পর আবার automatic clone copy clone copy clone copy হতে হতে কবর বেড়ে গিয়েছে? মাথাই ধরে না। আসল ব্যাপার কি আল্লাহ ভালো জানে। এরকম অনেকে ব্যবসা বাণিজ্য করে নাকি করে না? আরে করে নাকি করে না? আল্লাহর ওলিদের মাজার তুমি জিয়ারত করবা, ভালো কথা, সেখানে মসজিদ মাদ্রাসা গড়ে উঠবে, ভালো কথা, সেখানে কোরআনের শিক্ষা দেওয়া হবে, সেখানে মানুষ বিভিন্ন সময় দূর দূরান্ত থেকে গেলেও কোনো মসজিদে গিয়ে ঠিক মতো নামাজ আদায় করবে, বার্ষিক মাহফিল হবে, কোরআনের কথা হবে, এগুলো স্বাভাবিক। কিন্তু এই মাজারের নামে কেউ কেউ ব্যবসা করে সেখানে এমন এমন কাজ করছে, নারী পুরুষ অবাধ মিলামেশা আর নেশা, যেই নেশাদ্রব্য বাইরে খেলে পুলিশে ধরে নিয়ে যাবে, সেখানে অবাধে খাওয়া হচ্ছে। সকালে যাবেন তাও দেখবেন, বিকালে যাবেন তাও দেখবেন। যেহেতু আমার বাড়ির পাশেই ওই মাজারগুলো, আমি তো নিজের চোখে দেখছি সেই শৈশব থেকে আজও পর্যন্ত। এবং না তাদের না আছে গোসল, না আছে নামাজ, না আছে রোজা, না আছে হজ, কিচ্ছু নাই। আছে খালি নেশা আর নেশা, গান আর বাদ্যযন্ত্র, মাদক সেবন, আরো যত আকাম কুকাম আছে তা। এমনকি রাত্রিবেলা মহিলাও ভাড়া দেওয়া হয়, আশপাশে হোটেলও গড়ে উঠেছে, এর মধ্যেও প্রচুর কুকীর্তি চলতে থাকে। আর কিছু বললে বলে আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি হচ্ছে। একদল আছে দেশটা আরেক দেশের কাছে বিক্রি করে দিলেও ওদের দেশপ্রেম যায় না। এমন সীসা ঢালা প্রাচীরের দেশপ্রেম রে বাবা, মানে আকাম কুকাম যাই করুক, সেই খাঁটি দেশপ্রেমিক, সেই খাঁটি মুক্তিযুদ্ধের চেতনার অধিকারী। এখন দেশটা বেচে দিলেও তার এতে কোনো সমস্যা হবে না। দুনিয়া মারতে মারতে সফান সফা বানিয়ে ছেড়েছে, হাজার হাজার মানুষের মায়ের বুক খালি করেছে, বাপের চোখ থেকে অশ্রু ঝরিয়েছে। আর কিছু বললেই বলে স্বজন হারানোর বেদনা আমার চাইতে কে বেশি বোঝে। হায় রে, খালি তোমারই স্বজন হারিয়েছে, আর কারো স্বজন হারানোর কিছু মনে হয় না। তোমার চোখ থেকে পানি ঝরে তোমার আপনজনদের স্মরণে। আমরা যখন এক বছর জেল খেটেছি, আমাদের বাবার মায়েরা যখন শোকে পাথর হয়ে হসপিটালে গিয়েছে, তখন কি তাদের বেদনা অন্তর অনুভূত হয় না? নাকি তোমার বেদনা এমন ভারী বেদনা যার সামনে অন্য কোনো বেদনা কোনো পাত্তাই পাবে না? অদ্ভুত ব্যাপার, শিরোনাম একটা লাগিয়ে দিলেই চলে। আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি কোনটা? আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি হলো তারা যেই লক্ষ্যে কাজ করেছে তার বিপরীত লক্ষ্যকে তাদের এই কেন্দ্রের উপর চাপিয়ে দেওয়া। শাহজালাল এই দেশে এসেছে ইসলাম জিন্দা করার জন্য, শাহজালাল এই দেশে এসেছে হিন্দুত্ববাদের কবর খোঁড়ার জন্য, শাহজালাল এই দেশে এসেছে রাজা গৌর গোবিন্দকে এবং তার সাম্রাজ্যকে চূর্ণ বিচূর্ণ করার জন্য, শাহজালাল এই দেশে এসেছে মুসলমানদের কোরবানির অধিকার ফিরিয়ে আনার জন্য, শাহজালাল এই দেশে এসেছে মানুষদেরকে দাওয়াত দিয়ে দিয়ে ব্যাপকভাবে আল্লাহর দ্বীন এবং ইসলামে প্রবেশ করানোর জন্য। আজকে যদি কেউ সকাল সন্ধ্যা শাহজালালের নাম বলতে বলতে মুখে ফেনাও তুলে ফেলে, কিন্তু সে জামানার ইয়াজিদদের পাচাটে, জামানার ফেরাউনদের গোলামি করে আর বিভিন্ন রকম অনৈতিকতা, অপকর্লাপ আর কেলেঙ্কারের মধ্যে জড়িত থাকে, আমি তো মনে করি ওর মুখে শাহজালালের নাম আনলে এর দ্বারাও শাহজালালের মানহানি হতে থাকে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আলী হাসান উসামা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
তাহলে দুটোর মধ্যে অবশ্যই পার্থক্য রাখতে হবে। একটা হলো আল্লাহর কোন ওলির মাজার, সেখানে যদি অপকর্লাপ চলে এটাকে ঠিক করতে হবে, সংস্কার করতে হবে। আর যদি এমন কোন জায়গা থাকে যেখানে কোনো ওলি শুয়ে নাই, এমনি বানিয়ে নিয়েছে, একটা বদনা রেখে, একটা তাবিজ রেখে, এক প্যাকেট গাঞ্জা রেখে, দুইটা ইয়াবা ট্যাবলেট রেখে এমনি একটা বানিয়ে নিয়েছে বিনা পুঁজিতে ব্যবসা করার জন্য, সেখানে সংস্কারের কথা না। ইতিহাস ঘেটে মানুষের থেকে সূত্র নিয়ে এই জায়গার আসল খবর গোটা জাতিকে জানিয়ে দিতে হবে। দুটো এক না। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা তাদের কোন উপাসনায় বাধা দেই?
আরে বাধা দেই? নিজেরা দেই না, বা আপনাদের দিতে বলি? বলি না। কেউ যদি দিতে যায় তাকে ফিরাই নাকি ফিরাই না? অবশ্যই ফিরাই। অপরদিকে কাদিয়ানি, আমরা কি তাদেরকে স্বাধীনতা দেই বা দিতে চাই? আমরা ওদের বিরুদ্ধে নিয়মিত আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ করি নাকি করি না? বলবেন হুজুর এরাও মুসলমান না, ওরাও মুসলমান না, এক মুসলিমের উপরে কোনো খেপা না, এরা বাধা দেন না। আর এক মুসলিম রে ওদের সভা করতে দিবেন না, ওদের ইজতেমা করতে দিবেন না, ওদের এই করতে দিবেন না, সেই করতে দিবেন না। পার্থক্য কোথায়? পার্থক্য কোথায়? এটাই হলো বুঝতে কমন সেন্স লাগবে। পার্থক্য হলো এরা অন্য ধর্মের লোক, বিধর্মী পরিচয় ধারণ করিয়া আছে, এরা ধোকা দিচ্ছে না কাউকে, এবং এরা মুসলিম পরিচয় ব্যবহার করছে না, এদের দ্বারা কেউ প্রতারিত হওয়ার আশঙ্কাও নাই, কিন্তু ওরা বিধর্মী নাম ব্যবহার করছে ইসলামের। এটা কেমন কথা রে ভাই? তুই যদি রাজাকার হবে রাজাকার থাক, দেশপ্রেমিক নাম লাগাস না, দেশপ্রেমিক হলে দেশপ্রেমিক থাক, রাজাকার নাম লাগাস না। বিয়া করলে তুই স্বামী, ব্যাস স্বামী হিসাবে থাক, ধর্ষক নাম লাগাস না। আর ধর্ষণ যদি করিস তুই ধর্ষক, সেখানে স্বামী নাম আবার টানিস না। আলাদা আলাদা তো বিষয়গুলো। তো কাফের কাফের পরিচয় থাক, ব্যাপার না, কিন্তু কাফের মুসলমান পরিচয় নিয়ে থাকবে এটা তো মেনে নেওয়া যাবে না। তো আল্লাহ নবীর দুশ্মনী বাংলাদেশে প্রচুর আছে, প্রচুর প্রচুর, এত বেশি পরিমাণ আছে যার অনেক কিছুর খবরই নেই আমাদের কাছে। লেকিন দুঃখের বিষয় কি জানেন, নবীর দুশ্মন কারা এবং কি কি চক্রান্ত করছে এটার খবরই নাই। আর যারা নবীর দুশ্মন না তাদেরকে নবীর দুশ্মন গালি দিতে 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 মুখের ফেনা শেষ হওয়ারই কোনো খবর নেই। এই বাংলাদেশে সবচাইতে বেশি আমার নবীর শানে দুশ্মনী করা হচ্ছে কোথায় জানেন? অনেকের খেয়ালও নেই। কিছু তো আছে একেবারে কাঁচা দুশ্মন, মানে নবীর শানে বেয়াদবি করে, ওই আসাদ নূরদের মতো আল্লাহ নবীরে গালিগালাজ করে, এমন এমন গালিগালাজ। ওর কপাল ভালো যে কোনো মুসলমানের হাতের নাগালে এখনো পড়ে নাই, না হলে আমার নবীর শানে কোনো আপোষ নাই। মুসলমানের ব্যক্তিগত আমলের ত্রুটি থাকতে পারে, আছে, আমার আছে, আপনার আছে, সবার আছে, লেকিন আল্লাহ এবং তার রসুলের ব্যাপারে মুসলমান কখনো আপোষ করতে রাজি না।